এক ছিল রাজা, তার ছিল দুই রানী, সুয়োরানী আর দৌরানী। তারা রাজবাড়ির দুই মহলে থাকতেন। তবে একটাই দুঃখ, তাদের কোনো সন্তান ছিল না। একদিন এক সাধু রাজবাড়িতে ভিক্ষা চাইতে এলেন। তিনি সোজা গেলেন সুয়োরানীর মহলে। সাধু বললেন, তোমার কি সন্তান আছে? না বাবা, আমার কোনো সন্তান নেই।
যার সন্তান নেই তার হাত থেকে আমি ভিক্ষা নিই না।
তাহলে আশীর্বাদ দিন।
তুমি এক বছর, এক মাস, এক সপ্তাহ আর একদিন পর একটি পুত্র সন্তান পাবে।
ঠিক সেই সময় পেরিয়ে জন্ম নিল এক রাজপুত্র। দৌরানী রাজপুত্রকে দেখে হিংসায় কেঁপে উঠলেন। রাজার অনুপস্থিতিতে তিনি দাসীর সহায়তায় শিশুটিকে সরিয়ে ফেললেন। সকালে উঠে সুয়োরানী শিশুকে খুঁজে পেলেন না। রাজা ফিরে এসে ক্ষুব্ধ হলেন। রাজপুত্র হারিয়ে যাওয়ায় সুয়োরানীকে নির্বাসনে পাঠানো হল।
আজ থেকে নির্বাসনে পাঠানো হবে তোমাকে।
নদীর ধারে এক সাধু শিশুটিকে উদ্ধার করেন। তিনি তাকে বড় করতে থাকেন নিজের কুটিরে। দশ বছর পরে রাজা শিকারে বেরিয়ে সেই জঙ্গলে এলেন। হঠাৎ এক ছেলেকে দেখে থমকে দাঁড়া। রাজা রাজপুত্রকে নিয়ে ফিরলেন প্রাসাদে। সুয়োরানী ছেলেকে দেখে আনন্দে জ্ঞান হারালেন। দৌরানীর অপরাধ প্রকাশ্যে এল। রাজপুত্র বড় হয়ে এক আদর্শ রাজা হল, আর সুয়োরানী হলেন গর্বিত জননী।